দেখছেন সিএন, আপনার সঙ্গে আমি দেবারতী। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর নিরঙ্কুশ জয়, নজর রাখবো সেই খবরে। তেতাল্লিশটি আসনের ফল ঘোষণা, এনডিএ দুশো দুই এবং মহাগঠবন্ধন পঁয়ত্রিশটি আসনে জয়ী, এআইএমআইএম পাঁচটি আসন পেয়েছে বিহার বিধানসভা নির্বাচনে। দুশো তেতাল্লিশটির মধ্যে দুশো দুইটি নিয়ে এনডিএ তারা সরকার গঠনের পথে, মহাগঠবন্ধন তারা একেবারেই আশানুরূপ ফল করতে পারল না। এবং এই মুখ থুবড়ে পড়ার পেছনে কি কি কারণ রয়েছে ইতিমধ্যেই সেগুলো নিয়ে চুলচেরা বিচার বিশ্লেষণ শুরু হয়েছে। বিহার বিধানসভার এই নির্বাচন এবং তারপরে গতকাল সন্ধেবেলায় নয়াদিল্লিতে বিজেপি অফিসে উপস্থিত হন একেবারে শীর্ষ নেতৃত্ব, প্রত্যেকেই উপস্থিত ছিলেন এবং সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi যে বক্তব্য রেখেছেন সেখানে খুব স্পষ্ট যে এরপর বিজেপির পাখির চোখ বাংলা।
मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
বিহারের পর এবার বাংলা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নজর বাংলার দিকে। বিহারের জয়ে অক্সিজেন পাবে বঙ্গ বিজেপি। বিহারে উন্নয়নের পক্ষে রায় ভোটারদের। বাংলায় সরকারি প্রকল্পে অ্যাডভান্টেজে তৃণমূল। বিহারের ভোটে বড় ফ্যাক্টর মহিলা ভোটার। নীতিশের ছিল মহিলা রোজগার যোজনা, নিশ্চয় সহায়তা ভাতা। বাংলায় তৃণমূলের আছে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্প। বাংলা সরকারের সামাজিক প্রকল্প মোকাবিলায় বিরোধীদের হাতিয়ার কি? বিহারের পর এবার বাংলা। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নজর এবার বাংলার দিকে। বিহারের জয় অক্সিজেন পাবে বঙ্গ বিজেপি। বিহারে উন্নয়নের পক্ষে রায় ভোটারদের, বাংলায় সরকারি প্রকল্পে অ্যাডভান্টেজ তৃণমূল। বিহারের ভোটে বড় ফ্যাক্টর মহিলা ভোটার। নীতিশের ছিল মহিলা রোজগার যোজনা, নিশ্চয় সহায়তা ভাতা প্রকল্প। বাংলায় তৃণমূলের আছে লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্প। বাংলা সরকারের সামাজিক প্রকল্প মোকাবিলায় বিরোধীদের হাতিয়ার কি?
বঙ্গজয়ের স্বপ্ন দেখছে এই মুহূর্তে বাংলার বিজেপি নেতৃত্ব এবং অবশ্যই বিজেপির শীর্ষ নেতৃত্ব। গতকাল প্রধানমন্ত্রীর বক্তব্যে সেটা স্পষ্ট। বিহারের পর এবার বাংলা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নজর এবার বাংলার দিকে। বিহারের জয় অক্সিজেন পাবে বঙ্গ বিজেপি। বিহারে উন্নয়নের পক্ষে রায় ভোটারদের, বাংলায় সরকারি প্রকল্পে অ্যাডভান্টেজ তৃণমূল। বিহারের ভোটে বড় ফ্যাক্টর মহিলা ভোট। নীতিশের ছিল মহিলা রোজগার যোজনা, নিশ্চয় সহায়তা ভাতা প্রকল্প। বাংলায় তৃণমূলের আছে লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্প। বিজেপি নেতা রাহুল সিনহা আমাদের সঙ্গে রয়েছেন। রাহুল দা, প্রথমত তো শুভেচ্ছা জানাবো, গতকাল এনডিএর দারুণ ফল বিহারে, কিন্তু কথা হচ্ছে তারপর প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছিলেন খুব স্পষ্ট যে বাংলা এরপর তার পাখির চোখ বা বিজেপির পাখির চোখ। কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে কথা বলছেন, যে প্রকল্পগুলোর ওপর ভর করে এনডিএ বিহারে আবারও ক্ষমতায় এলো, সেই প্রকল্পগুলো তো অলরেডি বাংলায় আছে, তাহলে কোন কোন জায়গা থেকে আপনারা এই দাবি করছেন?
দেখুন, বিষয় হচ্ছে যে বাংলায় অনেক প্রকল্প আছে, আমরা তো অস্বীকার করছি না, কিন্তু সেই প্রকল্পের টাকা যাচ্ছে কোথায়? সেই প্রকল্পের টাকা পুরো মেরে খাচ্ছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের নেতারা। অতএব বিহারে প্রকল্পের টাকা মানুষের ঘর পর্যন্ত পৌঁছচ্ছে, মানুষ তার লাভ নিতে পারছে। আর এখানে যদিও পৌঁছায়, ভগ্নাংশ পৌঁছাচ্ছে মানুষের কাছে, আর মোটা অংশটা চলে যাচ্ছে তৃণমূল নেতাদের কাছে। যে কারণে এখানে মানুষের মধ্যে একটা বিরাট ক্ষোভ দানা বেঁধেছে। তার সাথে সাথে এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, মহিলার সম্মান বলে কিছু নেই। এই সব দিক দিয়ে দুর্নীতি এবং মহিলাদের উপর অত্যাচার, আইন শৃঙ্খলার অবনতি এবং ক্রমাগত রাজ্য পেছনের দিকে যাচ্ছে। কোনো শিল্পায়ন নেই, শিল্পের কোনো নতুন পরিবেশ তৈরির কোনো চেষ্টা নেই, শুধু বেঙ্গল সাবমিটের নামে ধোকা দাও। অতএব মানুষ এই জিনিসগুলো বুঝে গেছে, তৃণমূলের এই চালাকিগুলো। আর যে কারণে বিপর্যয় যখন নামবে, বিশাল বিপর্যয় পশ্চিমবাংলায় আসছে, আর তার পূর্বাভাসই বিহার দিচ্ছে।
রাহুল, আপনি বলছেন যে রাজ্য ক্রমশ পেছোচ্ছে, কিন্তু এই বাংলারই তো বেশ কিছু প্রকল্প যেগুলো কেন্দ্রেরও সম্মাননা পাচ্ছে।
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। রাহুল সিনহা আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। বিহারের পর এবার বাংলা পাখির চোখ, গতকাল প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্যে সেটা একেবারে স্পষ্ট, যে কথা তিনি বলেছেন যে গঙ্গা বিহার দিয়ে বয়ে গিয়ে এই বাংলায় পড়ছে বা বাংলায় যাচ্ছে, ফলে খুব স্পষ্ট ইঙ্গিত বাংলায় জঙ্গল রাজের কথা উনি বলছেন। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে জঙ্গল রাজের উল্লেখ, বাংলায় জঙ্গল রাজের কথা বলছেন, যার তীব্র সমালোচনা বিভিন্ন স্তর থেকে করা হয়েছে তৃণমূল কংগ্রেসের। বিহারের জয়ে অক্সিজেন পাওয়ার কথা ভাবছে কি বিজেপি? বিহারের উন্নয়নের পক্ষে ভোটাররা রায় দিয়েছেন, বাংলায় সরকারি প্রকল্পে অ্যাডভান্টেজ তৃণমূল। বিহারের ভোটে বড় ফ্যাক্টর মহিলা ভোটার। নীতিশের ছিল মহিলা রোজগার যোজনা, নিশ্চয় স্বসহায়তা ভাতা প্রকল্প। বাংলায় তৃণমূলের আছে লক্ষ্মী ভান্ডার, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্প। বাংলা সরকারের সামাজিক প্রকল্প মোকাবিলায় বিরোধীদের হাতিয়ার কি? তৃণমূল কংগ্রেসের যে সংগঠন এই রাজ্যে রয়েছে সেই সংগঠনের ধারে কাছেও বিজেপি পৌঁছতে পারবে কিনা সেই নিয়ে বহু কথা, বহু আলোচনা এবং রাজনৈতিক বিশ্লেষকরা তারা তাদের মতো করে মত প্রকাশ করেছেন। কিন্তু এই বিষয়ে অবশ্যই নির্বাচন পরবর্তী সময়ে স্পষ্ট হবে যে কে কিরকম ফল করেছে। কিন্তু বিহারের এই জয় এনডিএ বা বলা ভালো আলাদাভাবে বিজেপিকে যে অনেকটাই অক্সিজেন দেবে সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু সেই অক্সিজেনে ভর করে বাংলা বিজয় করা কি সম্ভব? যদিও অঙ্গ বা কলিঙ্গ জয়ের কথা গতকালই বিজেপির বাংলা নেতৃত্ব তারা বলছেন, এবার শুধু বঙ্গের বঙ্গ জয়ের অপেক্ষা। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। সৌম্যদা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব খুব স্পষ্টভাবে বাংলার দিকে এবার নজর দিচ্ছেন, গতকাল প্রধানমন্ত্রীর বক্তব্যেও সেটা স্পষ্ট হয়েছে। যে কেন্দ্রীয় প্রকল্পের বড়াই ওনারা করেছেন বা যে রাজ্যের যে প্রকল্পগুলো বিহারের ক্ষেত্রে যে যেগুলোর বড়াই ওনারা করেছেন সেগুলো তো অলরেডি এই বাংলায় চলছে, সেটা শুধু নামটা হয়তো বদলেছে, এখানে লক্ষ্মীর ভান্ডার, ওখানে হয়তো স্বসহায়তা মিশন বা জীবিকা মিশন ইত্যাদি নাম দেওয়া হয়েছে। তাহলে
দেখুন, এই এই এক মানে মুদ্রার এপিঠ আর ওপিঠ, আমি সে কথা বলছি না। বলছি বিহারের নির্বাচনটা একটা সাধারণ মানুষ যিনি রাজনীতি কিছুই বোঝেন না তিনিও জানেন কি নির্বাচন হয়েছে। তো সে নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া দেওয়ার মতো কিছু নেই। তার কারণ যে মানুষ বুঝতে পারছে যে কিভাবে ভোট চুরি হচ্ছে। যাই হোক, আমি সে বিষয়টা আলোচনা অন্য জায়গায়, কিন্তু আপনি যে প্রসঙ্গটা তুলেছেন সে প্রসঙ্গে বলি, এটা কি প্রকল্প নাকি? বিহারে যে দশ হাজার টাকা করে দিয়েছে সেটা কি প্রকল্প? সেটা তো প্রকল্প নয়, সেটা তো এককালীন একটা ভোটের আগে অনৈতিক নৈতিক এসব তর্ক বিতর্ক হতে পারে। ভোটের আগে একটা টাকা দিয়েছে এককালীন ভাতা,
দিয়ে দিলেও তারপর তার কন্টিনিউ হবে না। আর পশ্চিমবঙ্গের তৃণমূল কি বলছেন আর বিজেপি কি বলছেন, ভাষা তো একই রকম হবে, দুজনের ভাষা, দুজনের চলার ছন্দ, কথা বলার ছন্দ একই রকম হবে। চুরি, লুট, পাট, খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ বীতশ্রদ্ধ, তেমনি কেন্দ্রীয় সরকার, বিজেপি এবং তার দলের প্রতি বীতশ্রদ্ধ। ভোটের রিফ্লেকশন হচ্ছে না, তার একটা আলাদা ডাইনামিক্স আছে, কিভাবে ভোট চুরি হচ্ছে সেটা নিয়ে আলোচনা করা যাবে।
অনেক ধন্যবাদ সৌমদা। সৌম্য আইচ রায় কংগ্রেস মুখপাত্র ছিলেন টেলিফোনে। বাংলার নিরিখে এই নির্বাচনের বা বলা ভালো বাংলার রাজনৈতিক চরিত্র, তার সঙ্গে বিহারের রাজনৈতিক চরিত্রে মিল খুঁজতে যাওয়া বা সেখানে কতটা মিল পাওয়া যাবে সেটা হয়তো সেটা নিয়ে হয়তো বিতর্ক হতে পারে, কিন্তু এই যে সামাজিক প্রকল্পগুলোর কথা বলা হচ্ছে, বাংলার যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে সেই সামাজিক প্রকল্প মোকাবিলায় বিরোধীদের হাতিয়ার কি? বিহারের ক্ষেত্রে যে প্রকল্পগুলোর কথা বলা হচ্ছে বা যে প্রকল্পগুলোর ওপর ভর করে এনডিএ তারা ক্ষমতায় আবারও প্রত্যাবর্তন তাদের হয়েছে, এক্ষেত্রে তো সেই প্রকল্প বা প্রচুর এছাড়াও আরো অনেক ধরনের প্রকল্প এই বাংলার বুকে হচ্ছে, চলছে, তার সুবিধে পাচ্ছেন মানুষ। তাহলে তারপর কোন বিষয়ে বা কি কারণে বাংলা জয় সম্ভব, বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে বা কি মনে করা হচ্ছে? তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন। জয়প্রকাশ দা, বিজেপির নেতৃত্ব সরাসরি যে কথা বলছে বা বোঝানোর চেষ্টা করছে যে বাংলা তাদের পাখির চোখ, কিন্তু যে প্রকল্পগুলোর কথা সামনে রেখে এনডিএ ভেবেছে বা এনডিএ ভাবছে যে তারা ক্ষমতায় এসেছে বিহারে, অলরেডি তার থেকে বেশি প্রকল্প এই বাংলার বুকে চলে, তাহলে কোন জায়গা থেকে তাদের এই দাবি বা কিভাবে তারা দেখছে এগুলোকে?
দেখুন, পশ্চিমবঙ্গে মৃতপ্রায় বিজেপির অক্সিজেনের দরকার, তাই জন্য বলছে যে বিহারের রেজাল্ট আমাদের জন্য অক্সিজেনের কাজ করবে, তো করবে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, বিহারে বিজেপি ছিল, বিজেপি আবার এসছে। বাংলায় বিজেপি ছিল না, আর কোনোদিন আসবে না। সুতরাং এইটা এইভাবে দেখা উচিত। বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জন্য যা প্রয়োজন সেটা দিচ্ছেন, ভবিষ্যতেও দেবেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা করেন, তিনি মানুষের পাশে আছেন। আর সমাজকে ধর্মের আধারে ভাগ করা এবং বাঙালিদের যারা ঘৃণা করে, বাঙালি প্রতি যাদের প্রেম নেই, বাংলা ভাষাকে যারা ঘৃণা করে, সেই বিজেপিকে বাংলায় মানুষ কোনোদিন স্থান দেবে না, এটা বিজেপির মনে রাখা উচিত।
অনেক ধন্যবাদ জয়প্রকাশ দা। জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা, রাজ্য সহসভাপতি ছিলেন টেলিফোনে।
গিরিরাজ সিং কি বলছেন দেখুন।
डे वन से कह रहा था बिहार में लैंडस्लाइड विक्ट्री होगी, दो हज़ार दस की तरह होगी। मेरे सारे बयान को देख लें, हम अपने जिला को देख रहे हैं, जिस ढंग से वोटिंग हुआ है और जिस ढंग से उत्साह था इस सरकार के प्रति, आखिर होता क्यों नहीं। एक तरफ नेतृत्व है लालू यादव, राहुल गांधी, तेजस्वी का, जो प्रतीक है जेल और बेल के, भ्रष्टाचार के, जंगल राज के, लूट खसोट के, अपहरण के, हत्या के, और बिहार की जनता अमन, चैन, शांति के लिए वोट दिया है, न्याय के साथ विकास के लिए वोट दिया है। और इधर नेतृत्व है नीतीश कुमार, Narendra Modi. भले युवा ने नहीं देखा वो काल, लेकिन उनके बुजुर्गों ने तो देखा है, और ये जीत उसी की। बंगाल वाली दीदी अगली बारी बंगाल की है, क्योंकि वहां भी रोहिंग्या बांग्लादेशी घुसपैठियों को निकालना है, अराजकता की सरकार को हटाना है।
শশী পাঁজা মাননীয় মন্ত্রী কি বলছেন দেখুন।
পার্টি একটা বিষ বৃক্ষ, আর ঠিক যেরকম গাছ তার ফল ওরকমই হয়। কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। সংবিধানের শপথ নিয়েছেন, আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন। এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটাকেও পার করেছে। বলে দিলেন আপনারা আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। এখানে কি অরাজকতার সরকার চলছে? মনে রাখতে হবে, তিন তিনবার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন দেখুন।
দেখুন, যারা এসআইআর কে সাফল্য ভাবছেন, তাহলে সারা দেশে এসআইআর হচ্ছে, বিরোধীরা কেউ থাকবেই না। এসআইআর ঠিক আছে, ভুয়ো ভোট কমছে, কিন্তু সাধারণ মানুষের যে ইচ্ছা শক্তি, তাদের যে চেতনা, সেটাকে তো গুরুত্ব কম দেওয়া যায় না। বিহারে মানুষ ঠিক নির্ণয় নিয়েছেন, সেজন্য বিহারের জনতাকে অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রী, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সহ সমস্ত নেতৃত্ব এবং একদম এনডিএর নিচু স্তরের কার্যকর্তারা সবাই পরিশ্রম করে মানুষের বিশ্বাস জয় করেছে, তাই আমরা জিতেছি।
তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
আপনি লিখে গিরিরাজ সিং, আপনি লিখে রেখে দিন গিরিরাজ সিং, যে বাংলায় বিহারের কোনো প্রভাব পড়বে না, আপনার পার্টি গোহারা হারতে চলেছে। কারণ আপনি গিরিরাজ সিং বাংলার প্রাপ্য একশো দিনের টাকা মানুষকে কাজ করিয়ে দেননি, মমতা ব্যানার্জি দিয়েছে, আবাসের টাকা দেননি। বাংলার পাওনা এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকার বেশি আপনি দেননি, আপনারা দেননি। আপনারা এজেন্সি পাঠান, আপনারা বাংলাকে অপমান করেন, বাংলা ভাষীকে অপমান করেন, বাংলাভাষীকে অপমান করেন, পরিযায়ী শ্রমিকদের জীবন দুর্বিষহ করে দিয়েছেন। বিহার দেখে লাফাবেন না, বেল পাকলে কাকের কি। গিরিরাজ সিং আপনি লিখে রেখে দিন, দেয়ালের লিখন মিলিয়ে নেবেন।